রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের মুখোমুখি দাঁড়িয়ে আছে। মূলত ইউক্রেনকে কেন্দ্র করে রাশিয়া বনাম আমেরিকার নেতৃত্বে পশ্চিমারা শক্তি প্রদর্শনে নেমেছে। কিন্তু ওই অঞ্চলের সবথেকে গুরুত্বপূর্ণ দেশ তুরস্ক। কেননা ইউক্রেন এবং রাশিয়া দুই দেশেই কৃষ্ণ সাগরের তীরে অবস্থিত, আর ক্রিমিয়া উপদ্বীপ কৃষ্ণ সাগরেই অবস্থিত। অতীতে ক্রিমিয়া নিয়ে অটোমান সাম্রাজ্য এবং রুশ সাম্রাজ্যের মধ্যে রক্তক্ষয়ী যুদ্ধও হয়েছিল। যাই হোক, কৃষ্ণ সাগরে প্রবেশের একমাত্র পথ তুর্কি প্রণালী এবং বসফরাস প্রণালী তুরস্কের মধ্য দিয়ে গিয়েছে। ফলে তুরস্কের অনুমতি ছাড়া কেউই সেখানে ইউক্রেনের সাহায্যে যুদ্ধজাহাজ পাঠাতে পারবে না। তবে তুরস্ক শুরু থেকেই ইউক্রেনের পক্ষে অবস্থান নিচ্ছে। রাশিয়া তুরস্কে বিভিন্ন বিপদে পাশে থাকা সত্ত্বেও তুরস্ক ইউক্রেনের পক্ষ নিচ্ছে। এক্ষেত্রে রাশিয়ার বিরুদ্ধে যাওয়াটা তুরস্কের জন্য ঝুঁকিপূর্ণ। কিন্তু কেন তুরস্ক এমন করছে? গত কয়েক বছরে তুরস্কের সঙ্গে ইউক্রেনের বিভিন্ন রকমের সামরিক এবং অর্থনৈতিক চুক্তি হয়েছে। তুরস্ক ইউক্রেন থেকে ড্রোনের ইঞ্জিন কিনেছে, আবার ইউক্রেনের কাছে সেই ড্রোন বিক্রি করছে। দুই দেশের মধ্যে প্রায় $15 বিলিয়ন ব্যবসায়িক সম্পর্ক বিদ্যমান। এছাড়াও ক্রিমিয়া অঞ্চলে রাশিয়ার দখলদারিত্বকেও তুরস্ক মেনে নেয়নি, কারণ ওই অঞ্চলে ক্রিমিয়ান তাতার জনগোষ্ঠী মূলত তুর্কি বংশোদ্ভূত। তাই রাশিয়ার এই পদক্ষেপকে অবৈধ দখলদারিত্ব বলে আখ্যা দিয়েছে আঙ্কারা। তবে তুরস্ক আলোচনাকেই দুই দেশের মধ্যে বিরাজমান সমস্যা সমাধানের একমাত্র উপায় হিসেবে দেখছে। একই সাথে কৃষ্ণসাগরে আমেরিকা বা ব্রিটেনের যুদ্ধজাহাজ পাঠানোরও বিরোধিতা করেছে। একদিকে এরদোগানের সঙ্গে পুতিনের সম্পর্ক ভালো, অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কির সঙ্গেও আছে সুসম্পর্ক। সুতরাং তুরস্ক এখানে একদিকে দুই দেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক বজায় রাখছে, অন্যদিকে ন্যাটোর সদস্য হিসেবে এবং নিজেদের দ্বিপাক্ষিক সম্পর্কের জন্য ইউক্রেনের পক্ষে দাঁড়াচ্ছে। রাশিয়া তুরস্কের এই অবস্থান সম্পর্কে আগে থেকেই অবগত। আবার এই সমস্যার সমাধানে আলোচনাকেই একমাত্র পথ হিসেবে দেখছে। এখানে তুরস্ক একটি চমৎকার ভারসাম্য নীতি বজায় রাখছে। আরেকটি প্রশ্ন হলো, তুরস্কের ড্রোন রাশিয়া ইউক্রেন যুদ্ধের ফলাফল পরিবর্তন করতে পারবে কিনা? তুরস্কের ড্রোনগুলো সিরিয়া, লিবিয়া এবং আজারবাইজানে শত শত রাশিয়ার তৈরি অস্ত্র ধ্বংস করেছে। আর ওই এলাকাগুলোতে ড্রোনের আঘাতে মূলত শত্রুর কোমর ভেঙে দিয়েছিল তুরস্ক সমর্থিত শক্তিগুলো। সুতরাং ইউক্রেনেও তুরস্কের ড্রোনগুলো রাশিয়ার বিরুদ্ধে সফলতা পাবে এবং যুদ্ধের মোড় ইউক্রেনের পক্ষে ঘুরিয়ে দিতে পারবে বলে অনেকেই ধারণা করেন। কিন্তু এখানে একটি কথা ভুলে গেলে চলবে না যে ইউক্রেনে যদি যুদ্ধ বাঁধে, সেখানে রাশিয়ার সব শক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়বে, আর যুদ্ধটা হবে রাশিয়ার একেবারে বর্ডারে, লিবিয়া বা সিরিয়ার মতো হাজার হাজার কিলোমিটার দূরে নয়। সুতরাং এখানে রাশিয়া ভারী অস্ত্রের বিরুদ্ধে তুরস্কের ড্রোন কতটুকু সফলতা পায় তা সন্দেহের বিষয়।
এছাড়াও বড় ধরনের ঝুঁকিতে আছে তুরস্ক নিজেও। আমেরিকার নেতৃত্বে ন্যাটো কৃষ্ণসাগরে যদি যুদ্ধজাহাজ পাঠায়, তাহলে তুরস্ক জড়িয়ে পড়বে এই যুদ্ধে। তখন রাশিয়া তুরস্ককে আক্রমণ করতেও দ্বিধাবোধ করবে না। সে আক্রমণে যোগ দিতে পারে সিরিয়া, আর্মেনিয়া, এমনকি গ্রিসও। সুতরাং এ ধরনের একটি যুদ্ধ বাঁধলে ইউক্রেনের চেয়েও বেশি ক্ষতিগ্রস্ত হবে তুরস্ক। তাই তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান বারবার হুঁশিয়ারি দিয়ে বলেছেন, তারা কৃষ্ণসাগরে কোনো যুদ্ধ চায় না, শান্তির সাগর হিসেবেই দেখতে চায়। আর এভাবেই তুরস্ক সেখানে ইউক্রেনের পক্ষ নিয়ে ব্যালেন্স করছে। প্রিয় দর্শক, ইউক্রেন ইস্যুতে তুরস্কের ভূমিকা আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।